করার উদ্দেশ্য একটাই, যারা হায়েস্ট কেনার প্ল্যান করছেন তারা যাতে ইনফরমেশনগুলো পেয়ে তাদের বাইং ডিসিশনটা ইজিলি নিতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নোমান, Automojapan ওনার ফাউন্ডার। কিছুদিন আগে একটা আমরা ভিডিও করেছিলাম হায়েস নিয়ে, হায়েসের ডিএক্স প্যাকেজ, যেটাতে আমরা দেখেছিলাম যে হায়েসের ডিএক্স প্যাকেজটাকে আমরা চাইলে জিএল এর মতো করে নিতে পারি। তো সেই গাড়িটা একদম রেডি ছিল, মানে গাড়িতে জিএল করার জন্য যে ইস্যুসগুলো থাকে, যে জিনিসপত্রগুলো আমরা অ্যাডিশনালি এখানে ইনস্টল করি bangladesh এ আসার পরে, সেই বিষয়গুলো আপনার গাড়িতে ফিট করার পরে আমরা ভিডিওটা করেছিলাম। তো আমরা ওই ভিডিওতে আমি বলেছিলাম যে একটা হায়েস ডিএক্স প্যাকেজের গাড়ি পোর্ট থেকে আসার পরে বেসিক্যালি কীরকম থাকে বিষয়গুলো সম্পর্কে আমি আপনার সাথে শেয়ার করব। তো আজকে আমাদের এই গাড়িটা 2017 সালের ডিএক্স প্যাকেজের গাড়ি। এই গাড়িটা পোর্ট থেকে আসছে। আমরা জাস্ট আপনার সাথে শেয়ার করার জন্য যে গাড়িটা আসলে কি অবস্থায় আসে, দেন ওই অ্যাডিশনাল ফিটিংগুলো আমরা কোথায় কোথায় সেট করি যাতে এটাকে জিএল এর মতো চলে আসে। তো ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যারা হায়েস্ট কেনার প্ল্যান করছেন তারা যাতে ইনফরমেশনগুলো পেয়ে তাদের বাইং ডিসিশনটা ইজিলি নিতে পারেন। যে একটা সুপার জিএল যেহেতু অনেক বেশি প্রাইস হয়, তখন আমরা সুপার জিএলের যে অ্যামিনিটিসগুলো চাই, যে বিষয়গুলোকে লক্ষ্য করে আমরা সুপার জিএল কেনার জন্য ট্রাই করি, সেই বিষয়গুলো জিএল এর মধ্যে যদি আমরা bangladesh এ এসে ফিট করে নেই, ইস্যুসগুলো ইনস্টল করে নিই, অ্যাডিশনাল পার্টগুলো যেগুলো ডিএক্সে আসে না সেগুলো করে নিলে কিন্তু আপনার পারপাসটা সার্ভ হয়ে যাবে এবং কম বাজেটের মধ্যে গাড়িটা চলে আসে। ওই লক্ষ্য থেকে আজকে ভিডিওটা করা। তো এই গাড়িটা ডিএক্স প্যাকেজের গাড়ি ছিল 2017, এটার অকশন গ্রেড ছিল 4 আর এটা মাইলেজ ছিল 1,05,000 কিলোমিটার। তো এই গাড়িটা অলরেডি আমাদের বুক হয়ে গেছে, আমরা ডেলিভারি করে দেবো অ্যাজ it is অবস্থায়। শুধু এই কন্ডিশনটা কীরকম ছিল সেটা বোঝানোর চেষ্টা করি। সবার আগে দেখাই, যেমন এই গাড়িটার যে টায়ারটা আসছে, আপনি যদি খেয়াল করেন 2020 সালের টায়ার চলে আসছে। সো গাড়ি পারচেজ করার সময় এই যদি এরকম 20 সালের টায়ার বা 21 বা 19-এর টায়ার পেয়ে যান 17 সালের গাড়িতে, এটা আপনার জন্য একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। সো টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে। আমি গাড়িটার সামনের ফ্রন্ট প্রোফাইলটা দেখানোর আগে সাইড প্রোফাইলটা দেখাই। আগের যে আমাদের গাড়িটা নিয়ে আসছিলাম সেই গাড়িটাতে কিন্তু গ্লাসটা ছিল হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট, ইউভি কাট ছিল, বাট এটা ছিল হচ্ছে ট্রান্সপারেন্ট। আপনি যদি এখন খেয়াল করে দেখেন এই গাড়িটার পুরো গ্লাসটা কিন্তু ফ্যাক্টরি ফিটেড টিন্টেড, মানে ইউভি কাট প্রোটেকশনও আছে, বাট পুরো গ্লাসটা হচ্ছে ব্ল্যাক টিন্টেড। আমি একটু ভিতরে দেখাই কি অবস্থায় আসে। ডোর হ্যান্ডেলসে যেহেতু হাত দিয়েছি, যদি দেখতে পাচ্ছেন যে ডিএক্স প্যাকেজের গাড়িতে ডোর হ্যান্ডেলসগুলো এরকম প্লাস্টিক ম্যাটেরিয়াল ব্ল্যাক কালার দিয়ে আসে সবগুলো। আমরা যেটা করেছিলাম আগেরটাতে এগুলো সবগুলো চেঞ্জ করে ফেলেছিলাম, নিকেল করে ফেলেছিলাম। তো এটা যদি দেখতে পাচ্ছেন যে ডোর হ্যান্ডেলসটা ডিএক্স প্যাকেজে সাধারণত এরকম ব্ল্যাক কালার দিয়ে আসে। ওকে, আমি এটা খুলে নিই।
সি, একটু আগে ভিতরে গিয়ে দেখা যায় ডিএক্স প্যাকেজের গাড়িটা যে পোর্ট থেকে আসলো, আপনি যদি খেয়াল করে দেখেন এর ডোর প্যাডিং এবং সিট কোনো কিছুই নাই, ঠিক এই অবস্থায় চলে আসছে। ফ্লোরের ম্যাট বা কার্পেটিং ওভাবে অত প্রপারলি করা নাই। যদি খেয়াল করে দেখেন যে এখানে হাফ সিলিং করা আছে, বাট জিএল এর সুপার জিএল এর মতো ফুল সিলিং করা নেই। মানে এই পার্টটা হচ্ছে কি আপনার প্লাস্টিক ম্যাটেরিয়াল, আর এটা হচ্ছে কি আপনার কটন ম্যাটেরিয়াল দেওয়া আছে ফ্যাব্রিকের। সো এখানে আমরা এসিটা ফিট করি। যেহেতু আমরা এখানে এসিটা ফিট করি, আপনি যদি চাইলে এই পুরো ম্যাটেরিয়ালটা যদি পুরোটা কাভার করে দেন, পুরো গাড়ির সিলিংটা কাভার করে দেন, তখন এটাকে আমরা ফুল সিলিং বলি। আর এসিটা আমরা চাইলে এখানে bangladesh এ আসার পর ফিট করতে পারি। সো আপনারা যারা ডিএক্স কেনার প্ল্যান করছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা চাইলে আপনাদেরকে ডিএক্স প্যাকেজের গাড়িটাকে জিএল এর মতো করে দিতে পারবো। যদি একটু খেয়াল করে দেখেন, এই যে এই সিটটা যেটা আসছে প্যাসেঞ্জার, এখানে যে সিটটা আসছে, এই সিটটা কিন্তু কোনো হায়াসে থাকে না। আমরা এই সিটগুলো সবগুলো চেঞ্জ করে দিই আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনার যেরকম পছন্দ হবে ঠিক একই রকমভাবে আমরা সিটটা তৈরি করে দিতে পারবো। এই সিটটা বেসিক্যালি থাকবে না। সো এই সিটটা জাপান থেকে প্রত্যেকটা হায়েসের ডিএক্স প্যাকেজে আসে, ইভেন আপনার সুপার জিএল প্যাকেজের গাড়িতেও আসে। যদি একটু খেয়াল করে দেখেন, এই ডোর প্যাডগুলো কিন্তু আপনার যে আপনার পার্টেক্সের হার্ডবোর্ডের মতো করে আসে। এই জায়গাগুলো আমরা কি করি, আমরা এই জায়গাগুলোকে আমরা প্যাডিং করে ফেলি, ব্ল্যাক কালার দিয়ে প্যাডিং করে ফেলি। আর এর বাইরে যদি দেখি এই পাশে যে জায়গাটা আছে, যদি একটু খেয়াল করে দেখি, আমি এটা সিটটা রিভলভ করে, এই বাইরে যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো কিন্তু সব গাড়িতে একই রকম ভাবে আসে না। এই জায়গাটা আমরা যেটা করি সেটা হচ্ছে পুরোটা কার্পেটিং করে ফেলি। সো এই জায়গাটা আপনি চাইলে আপনার মতো করে অ্যারেঞ্জমেন্ট করে নিতে পারবেন, আর এখানে আপনি আপনার সিটগুলোকে অ্যারেঞ্জমেন্ট করে নিতে পারবেন। ঠিক একইভাবে আপনি যদি দেখেন পেছনের দিকে আসেন, দেখবেন যে এই ডোর, এই প্যাডিংগুলো কিন্তু কোনোটাই নাই। সো আমরা যেটা করি, এই প্যাডিংগুলো কমপ্লিটলি চেঞ্জ করে ফেলি, ব্ল্যাক কালারের প্যাডিং আমরা এখানে করে দিই। আর এই জায়গাগুলো চাইলে আপনি কার্পেটিং করে নিতে পারেন। সো ডিএক্সটা যেভাবে আসে সেটাতে মধ্যে এই প্যাডিং সিট খুবই ইম্পর্টেন্ট। আপনি চাইলে আপনার মতো করে নিতে পারেন, সাশ্রয়ীভাবে এটা করে নিলে আপনার খরচটা অনেকাংশে কমে যাবে। এবার আমি একটু সামনে একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে গিয়ে এই পাশে একটা ফুটরেস্ট থাকে। ডিএক্স যদি আপনি খেয়াল করে দেখেন, এই পাশটা কিন্তু বডি কালার যে জায়গাটা সেটাই আছে, বাট আপনি চাইলে এটাকে ফুটরেস্ট করে নিতে পারেন, প্লাস্টিকের ফুটরেস্ট করে নিতে পারেন, যেটা আমরা আগের যে গাড়িটা দেখেছিলেন আপনারা ভিডিওতে সেটাতে আমরা করে দিয়েছিলাম, যেটা সুপার জিএলে থাকে। সো এই কাজটা আপনি করে নিতে পারেন। আর এসির বিষয়টা, আপনি এসি বিভিন্ন কোয়ালিটিতে আপনি করতে পারবেন। এই জায়গাটাতে আমরা এসিটা করে নিতে পারি, তাহলে আপনার জিএল বা সুপার জিএল এর ডুয়েল এসিটা হয়ে যাবে, পারপাস সার্ভ হয়ে যাবে। ওকে, আমরা যদি একটু সামনের দিকে আসি, ও আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে এই পকেট গ্লাসটা, এটা কিন্তু প্রত্যেকটা হায়েসের ডিএক্স বা জিএল বা সুপার জিএল যেটাই বলেন না কেন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু এরকম থাকে না। কোনো কোনো গাড়িতে একদম ফুল গ্লাস দিয়ে আসে, পকেট গ্লাস থাকে না। সো চাইলে আপনি bangladesh এ আসার পরও এই পকেট গ্লাস তৈরি করে নিতে পারেন, বাট এই গাড়িটাতে এটা চলে আসছে। সো it's a good feature, এটা অ্যাডিশনাল খরচ করে তৈরি করতে হয়। সাইড প্রোফাইলে কয়েকটা জিনিস দেখাই দিই, যেমন এই সাইড ভিউ মিররগুলো। এই সাইড ভিউ মিররগুলো চাইলে আমরা যেটা করি, জিএল এর মতো করে এটা নিকেল করে দিই। আর এটা কিন্তু পাওয়ার আপনার রিট্র্যাক্টেবল উইন্ডো আসছে, সাইড ভিউ মিররগুলো আসছে। আপনি চাইলে এটা পাওয়ার অপশনটা করে নিতে পারেন। ডিএক্সি সাধারণত পাওয়ার অপশনটা থাকে না, আপনি চাইলে এটা করে নিতে পারেন। আর এই মিররটাও আপনার সব ডিএক্সে থাকে না, আপনি চাইলে এটা করে নিতে পারেন, বাট এই গাড়িটাতে চলে আসছে। আমরা যদি একটু সামনে দেখি, সামনের ডিফারেন্সেসটা একটু বেশি। আমি সামনের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করি। সাধারণত ডিএক্স প্যাকেজের গাড়িতে যেটা হয়, বডি কালার থাকে, আর এই বাম্পারটা চলে আসে ব্ল্যাক কালারের। তো আমরা মোস্ট অফ the case যেটা করি সেটা হচ্ছে এটাকে বডি কালার দিয়ে করে দিই, it looks better এবং সুপার জিএল এর লুকটা চলে আসে। আপনি যদি খেয়াল করে দেখেন, এটা জাপান থেকে কিন্তু এটা বডি কালার, বাম্পারটা বডি কালার দিয়ে চলে আসে, হোয়াইট কালার। আর এই গ্রিলটা, সামনের এই গ্রিলটা আমরা চেঞ্জ করি, সামনের এই গ্রিলটা আমরা চেঞ্জ করে দিই, নিকেল করে দিই। এই গাড়িটাতে আসছে, আপনি চাইলে অ্যাজ it is রাখতে পারেন, অথবা চাইলে এটাকে আপনি নিকেল করে নিতে পারেন। তো এটা গুড অপশন, এখান থেকে আপনি এটা চেঞ্জ করে ফেলতে পারবেন। তো এখানে চেঞ্জ করা ম্যাটেরিয়াল হচ্ছে গিয়ে এই বাম্পারটা কালার করা, ফগ লাইটটা ইনস্টল করা, আর এই গ্রিলটা চেঞ্জ করা। এগুলো করলে অটোমেটিক্যালি আপনার জিএল এর শেপটা চলে আসবে। এই গাড়িটাতে মোটামুটি অনেকগুলো কাজ করে দেওয়া আছে, শুধু এই গ্রিলটা চেঞ্জ করলে আর ফগ লাইটটা লাগালে কাজ কমপ্লিট হয়ে যাবে, জিএল হয়ে যাবে। আমরা একটু সামনের দিকে বসি। ইউজুয়াল জিএল যেরকম থাকে, ভেরি বেসিক গাড়ি, বা জাপানে কিন্তু এই গাড়িগুলো সাধারণত মাল টানার জন্য ব্যবহার করা হয়, কার্গো ক্যারি করার জন্য। bangladesh এ এটা কার্গো প্লাস আপনার প্যাসেঞ্জার ক্যারি করার জন্য ব্যবহার করা হয়। সো খুব বেসিক একটা গাড়ি থাকে। এই গাড়িটা কস্টিং ওয়াইজ যদি আপনি দেখেন, এখন 26 লাখ অনওয়ার্ডস এই গাড়িগুলো পাওয়া যায়। সো এইরকম খরচ দিয়ে সাধারণত আমরা খুবই বেসিক বা ইকোনমিক গাড়িগুলো আশা করতে পারি। আগে যেরকম বলেছিলাম, এই সিটগুলো আমরা চেঞ্জ করি না, সামনের অ্যাজ it is থাকে। ফ্যাব্রিকের সিট আসে, এখানেও একটা আপনার সিট দেওয়া আছে। এটাকে চাইলে আপনি সিট হিসাবে ব্যবহার করতে পারেন, আর যদি না চান এখানে কাপ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে স্টোরেজও থাকে, নোটপ্যাড লেখার জায়গাও থাকে। এখানে রোটারি কন্ট্রোল আপনার এসি থাকে এই জায়গায়। স্পেস ডিসেন্ট, খুব বেশি স্পেস এখানে নাই, খুব প্রয়োজনও নাই। আপরাইট পজিশনে একটা গাড়ি, সো খুব বেশি কমফোর্টেবল হয় না গাড়িগুলো, বাট ইউটিলিটেরিয়ান ভেহিকেল হিসেবে পারপাস সার্ভ করে। সব অপশনসগুলো এখানে না থাকলেও, লাক্সারি এলিমেন্টগুলো না থাকলেও আপনার পারপাস সার্ভ হয়ে যায়। আর সুপার জিএল নিলে আপনার কমফোর্ট লেভেলটা এবং লাক্সারি ইস্যুসগুলো একটু বেড়ে যাবে। এনিওয়ে, যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে কি স্টার্টের গাড়ি, ডিএক্স সবগুলো কি স্টার্টের গাড়ি। এই গাড়িটা শুধু অ্যাডিশনাল যেটা হয়ে আসছে, আমাকে একটু দাও, আমি একটু দেখা দিই। উইন্ডো পাওয়ার চলে আসছে, আপনার সাইড ভিউ মিররগুলো পাওয়ার অপশন দিয়ে আসছে। আর ইউজুয়ালি যেটা হয়, সামনে দুইটা গ্লাসের আপনার পাওয়ার উইন্ডো থাকে, একটা অটো থাকে, আর বাকিটা আপনার ম্যানুয়ালি কাজ করতে হয়। তো আমরা যখন এটাকে জিএল করব তখন বেসিক্যালি যেটা করতে হয়, আমাদের পেছনে শুধু এসিটা, সিট, ডোর প্যাডিং এগুলোকে কমপ্লিট করলেই এটা জিএল এ চলে আসে। সো আপনাদের যাদের বাজেট কম আছে, আপনারা চাইলে এরকম একটা ডিএক্স প্যাকেজের গাড়ি পারচেস করে অ্যাডিশনাল আপনার 1.5 থেকে 1.8 লাখ টাকার মতো খরচ করলে খুব কোয়ালিটিভাবে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন, যেখানে seat padding, carpeting, seat cover, আপনার ডুয়েল এসি প্লাস আপনার গ্রিল, ফগ লাইট, অ্যাডিশনাল যত ধরনের কাজ আছে এই বাজেটের মধ্যে হোপফুলি হয়ে যাবে। সো অ্যারাউন্ড সব কিছু মিলে হয়তো আপনার 27.5-এর ভিতরে আপনার গাড়িটা হয়ে যায়। তারপর আপনি আরও বাজেট কমিয়ে নিতে চাইলে সেটা পসিবল, সেক্ষেত্রে আপনার অকশন গ্রেড মাইলেজটা আপনাকে একটু কনসিডার করতে হবে। এনিওয়ে, আজকের ভিডিওটা খুব বেশি বড় করার ইচ্ছা নেই, বা শুধু ইস্যুগুলো দেখানোর চেষ্টা করলাম যে গাড়িটা বেসিক্যালি কীভাবে আসে। একটা ছোট্ট ইস্যু আছে, তুমি একটু বাইরে আমি দেখাচ্ছি। একটা ছোট্ট ইস্যু থাকে যেটা আমার মনে হয় দেখানো খুব দরকার। যারা হায়েস্ট পারচেস করেন তারা অনেক সময় যেটা কনফিউজড হয়ে যান, গাড়ির সামনাসামনি দেখে তারপর গাড়ি পারচেস করার প্ল্যান করেন। হায়েসের ক্ষেত্রে অকশন শিটটা ভেরিফাই করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এই গাড়িটা কী কন্ডিশনে ছিল সেটা জানাটা ইম্পর্টেন্ট, মাইলেজটা কীরকম আছে সেটা জানা ইম্পর্টেন্ট, কারণ এটা দিয়ে আপনি আপনার ব্যবসায়িক বা বিভিন্ন ধরনের যে কাজগুলো করবেন সেটার ইনভেস্টমেন্ট যেহেতু করবেন, রিটার্নটা এনশিওর করাটা খুব ইম্পর্টেন্ট। এই জন্য গাড়ির অকশন শিট পাওয়া মাত্র সেটা ভেরিফাই করা এবং গাড়ি হাতে পাওয়ার পর গাড়ির অকশন শিটে যে চেসিস নাম্বারটা দেওয়া থাকে গাড়িটার, প্রত্যেকটা গাড়িতে একটা চেসিস নাম্বার দেওয়া থাকে, সেই চেসিস নাম্বারটা মিলিয়ে দেখা। আর আপনারা যেরকমটা জানেন যে হায়েসে এই সামনে যেহেতু আপরাইট পজিশনের একটা গাড়ি, এই সিটের নিচে কিন্তু আপনার ইঞ্জিনটা থাকে। হ্যাঁ, আমি একটু দেখাই দিই, আপনার এই জায়গাটাতে আপনি চেসিস নাম্বারটা দেওয়া থাকে। সো আপনি চাইলে এখান থেকে আপনি ইঞ্জিন চেসিস নাম্বারটা আপনি চেক করে নিতে পারবেন। আমি একটু খোলাটা খুলে দেখাই দিই। এটা যে ইঞ্জিন পার্ট, এখানে ইঞ্জিনটা দেওয়া আছে, আপনার অক্সিলারি ব্যাটারিটা পজিশনটা এখানে দেওয়া আছে। প্রতিদিন আপনাকে এখান থেকে চেঞ্জ করে ফিউজ বক্স, আপনার 1.9 বা 2.0 লিটার একটা ইঞ্জিন এখানে দেওয়া আছে। আর এই জায়গাটাতে যদি খেয়াল করে দেখেন, আপনার গাড়িটার চেসিস নাম্বারটা বা ফ্রেম নাম্বারটা এখানে দেওয়া আছে, যেখানে কালার কোড সম্পর্কে সব কিছু বলা আছে। সো আপনি গাড়িটা আসার পর এই জায়গাটা চেক করতে পারেন, গাড়ির ফ্রেমটা চেক করতে পারেন, আপনি অপশন শিটের সাথে ভেরিফাই করে নিয়ে এটা কনফার্ম করে নিলে হবে যে আমি সেম চেসিসের গাড়িটাই পাচ্ছি। You are all set. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা হায়েস বা নোয়া অর স্কোয়ার বিজনেস পারপাসে কেনার প্ল্যান করছেন অথবা ফ্যামিলি পারপাসে কেনার প্ল্যান করছেন, একটু বাজেটের মধ্যে কিন্তু কোয়ালিটি গাড়ি ভালো কন্ডিশনের, সেক্ষেত্রে অটোমোতে আপনারা চলে আসতে পারেন। আমাদের স্টকে আরও কিছু আপকামিং ইউনিট আছে, সেগুলো আপনি এখান থেকে পছন্দ করে নিতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।